কালনা পৌরসভার উদ্যোগে একটি মা ক্যান্টিন চলছে। আরেকটি মা ক্যান্টিনের আজ উদ্বোধন হলো কালনা হাসপাতালে। 500 বেডের কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল। প্রতিদিনই পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি সহ জেলার কয়েক হাজার মানুষ প্রতিদিনই আসা যাওয়া করে হাসপাতালে। আর কালনা হাসপাতালের রোগীদের পরিবারের কথা মাথায় রেখে কালনা পৌরসভার উদ্যোগে আজ সোমবার দুপুর থেকে সূচনা হলো মা ক্যান্টিনের। এদিন রোগীর পরিজনের হাতে খাবার তুলে দেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, পৌরপতি আনন্দ দত্তরা। এছাড়াও উপস্থিত ছিলেন উপপৌরপতি তপন পোড়েল, কালনা হাসপাতালের সুপার চন্দ্রশেখর মাইতি সহ বিশিষ্টরা। ইতিমধ্যেই কালনা পৌরসভার উদ্যোগে কালনা পৌরসভার সন্নিকট মা ক্যান্টিনে 5 টাকার বিনিময়ে ডিম ভাতের ব্যবস্থা রয়েছে। এরপর ফের কালনা মহকুমা হাসপাতালের রোগীর আত্মীয় স্বজনদের কথা মাথায় রেখে আজ 300 মানুষের জন্য প্রথম পর্যায়ে মা ক্যান্টিনে খাবার পরিষেবা চালু হলো। কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল তিনি বলেন, আজ থেকে কালনা হাসপাতালে এই পরিষেবা চালু হলো। আগামী দিনে জায়গা দেখা হচ্ছে, সেখানে আরো বড় করে চালু করার পরিকল্পনা রয়েছে। 5 টাকার ডিম ভাত, পটল চিংড়ি, ডাল দুপুরবেলা।
কেমন লাগছে?
খুব ভালো।
কি হচ্ছে, কি চালু হয়েছে?
মা ক্যান্টিন।
এর আগে চালু ছিল?
না, কালকে প্রথম রোগী ভর্তি হয়েছে। তখন রোগী ভর্তি হওয়ার সময় দুটো কুপন আমরা দুজনে ছিলাম, পেয়েছি। আজকে থেকে উদ্বোধন হবে, আজকে রোগী ছুটি হবে। খুব ভালো হয়েছে। সিভিল এটা খেতে গেলে 45 টাকা লাগতো, সেখানে আমরা 5 টাকার বিনিময়ে খেতে পাচ্ছি। খুব ভালো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কালীপদ মণ্ডল।
এখানে কিসের উদ্বোধন হলো এবং
আমাদের এখানে কালনা super speciality hospital, SD hospital, অনেক দিন এখানে একটা চাহিদা ছিল কি মা ক্যান্টিনের স্টেটে যে পরিকল্প আছে ওখানে একটা চালু করা হোক। তো পৌরসভা, কালনা পৌরসভা একটা ভালো উদ্যোগ এখানে নিয়েছে, যেখানে অলরেডি যেখানে আমাদের এখানে জায়গা ছিল, শেড ছিল, ওখানে একটা নতুন ক্যান্টিন করে এসএইচজিদেরকে দিয়ে মা ক্যান্টিন আজকে আমরা শুরু করেছি। যারা পরিষেবা নিতে হসপিটালে আসবে, এখানে 5 টাকা করে একবারে শুরু করে একটা ডিম ভাত, সবজি আর ভাতের একটা ভালো থালি পেতে পারবে।
আচ্ছা, কখন থেকে কুপন কাটতে হবে, কটা পর্যন্ত?
আজকে আমাদের শুরু হয়েছে, টাইমিংটা সকাল
সকাল 7টা থেকে 9টা পর্যন্ত কুপন কাটতে হবে।
কতজনকে অ্যাকোমোডেশন আছে?
300 জন প্রত্যেকদিন এখানে খেতে পারবে। পৌরসভা এমনিও আমাদের চলে, ওখানেও 150 জন খেতে পারে, এখানে 300 জন খেতে পারবে যারা
আগামী দিনে কি এটা বাড়ানো হবে? মানে
আরেকটা আমরা জায়গা পেয়েছি, ওখানে একটা নতুন কনস্ট্রাকশন করতে পারবো। আমরা এখন 300 লোকজনকে দিয়ে শুরু করেছি কুপন কাটার জন্য। যেরকম আমাদের রেসপন্স আসবে, সেরকম যদি বাড়ানোর সুযোগ হয়, আমরা বাড়ানোর একটা করবো।
তাহলে এখানে এই নিয়ে দুটো মা ক্যান্টিন চালু
দুটো মা ক্যান্টিন।
কালনা পৌরসভা।